ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালানো মানবতাবিরোধী অপরাধে ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বিবৃতির প্রতিবাদে বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত ভারতীয় হাইকমিশনার পবন বাধেকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে এক প্রোটেস্ট নোটে বলা হয়েছে, আপনারা শেখ হাসিনাকে থামান। তিনি অব্যাহতভাবে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছেন। আজ বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এক ব্রিফিংয়ে এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আমরা ভারতের কাছে আগেও আহ্বান জানিয়েছিলাম শেখ হাসিনা যেন সেখান থেকে কোনো উস্কানিমূলক বক্তব্য না দেন। তিনি গতকাল আবার বক্তব্য দিয়েছেন। এজন্য ভারতের কাছে প্রতিবাদপত্র পাঠানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারের কাছে হস্তান্তর করা এক প্রতিবাদ নোটের মাধ্যমে মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের গভীর উদ্বেগ, হতাশা এবং গুরুতর আপত্তির কথা তুলে ধরেছে। কারণ শেখ হাসিনার এই ধরনের বক্তব্য বাংলাদেশের জনগণের অনুভূতিতে আঘাত করেছে। মন্ত্রণালয় আরও জোর দিয়ে বলেছে যে তার এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের প্রতি একটি শত্রুতামূলক কাজ হিসেবে বিবেচিত এবং দুই দেশের মধ্যে একটি সুস্থ সম্পর্ক স্থাপনের প্রচেষ্টার জন্য সহায়ক নয়। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে অবিলম্বে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার চেতনায় যথাযথ ব্যবস্থা নেয়ার জন্য অনুরোধ করেছে। শেখ হাসিনা ভারতে থাকা অবস্থায় তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম, অন্যান্য যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এই ধরনের মিথ্যা, বানোয়াট এবং উস্কানিমূলক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতকে অনুরোধ জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য দেওয়ার ক্ষেত্রেও কারো কাছ থেকে সহযোগিতা বা মদদ পাচ্ছেন কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটার জবাব দেয়া আমার পক্ষে কঠিন। আমার মনে হয় ভারতীয়রা আরো ভালো জবাব দিতে পারবেন। তারা আমাদের জানিয়েছেন তারা তাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছেন না, কিন্তু উনি প্ল্যাটফর্ম ব্যবহার করে এটা করছেন এবং যে প্ল্যাটফর্ম ব্যবহার করছেন সেগুলো আন্তর্জাতিক, আমেরিকা ভিত্তিক ইত্যাদি। এটা হলো ভারতের অবস্থান। এক প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে সব আর আমাদের মন্ত্রণালয়ের সঙ্গে হয়নি। সেখানে কিছু গোপনীয়তা আছে কিনা আমার জানা নেই। তবে বাই অ্যান্ড লার্জ যে চুক্তি হয়ে থাকে সেগুলো কিন্তু ওপেন, এখানে গোপনীয় কিছু নেই। তবে অসামঞ্জস্য চুক্তির কথা যদি বলেন, আপনি দর কষাকষি যদি করেন সেটা করবেন চুক্তির আগে, আর চুক্তির পর পর্যালোচনা করতে যান তাহলে সেটা দুই পক্ষ মিলেই করতে হবে, একতরফাভাবে বাতিল করতে পারবেন না। উপদেষ্টা বলেন, আদানির চুক্তি একটি খারাপ চুক্তি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এ চুক্তিতে যারা দর কষাকষি করেছিলেন তারা বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে পারেননি, সে হিসেবে বলছি এটা খারাপ চুক্তি।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর নিয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমরা এখনো তারিখ ঠিক করিনি কবে আসবেন, তবে আমরা ধরে নিচ্ছি উনি আসবেন, একটু সময় লাগবে। আমার অনুমান হয়তো এপ্রিল মাসের কোনো এক সময় আসবেন, এর আগে নয়। কাজেই এখনো প্রচুর সময় আছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সফরে অমীমাংসিত বিষয়, বিশেষ করে ৭১-এর জন্য ক্ষমা চাওয়া কিংবা বাংলাদেশের পাওনা বিষয় আসবে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, পাকিস্তানের সঙ্গে আমাদের ৫৩-৫৪ বছরের অমীমাংসিত বিষয় আছে, এগুলো আমরা নিশ্চয়ই সেখানে উল্লেখ করব। কিন্তু বিষয়টা হচ্ছে সম্পর্ক এগিয়ে নেয়া। যদি শুধু ওই ইস্যুগুলিতে দাঁড়িয়ে থাকে তাহলে তাদের ও আমাদের কোনো লাভ নেই। উপদেষ্টা বলেন, আমরা অবশ্যই আমাদের স্বার্থ রক্ষার চেষ্টা করব, পাশাপাশি আমরা চাইব বাংলাদেশের সঙ্গে যেমন অন্য দেশের সম্পর্ক, পাকিস্তানের সঙ্গেও ঠিক সেরকমই।